এটা নিয়ে ভর্তাই সুস্থ এই ভাবেল এই তুই কি বই আনছো চাই জানো রে গাছ তুমি বিজ্ঞান লই ও স্যার বলে তো ওই যে ওনার বইটা লই আইছি তারা পরে বইই চিনে না তাও না চিনলে তো দুই শুটে পড়া এত বই চিনো লাগতো না এই সব দিন অঙ্ক খোল এই তো গো তো পিতা পুত্র অঙ্কটা যে দিছিলাম এটা সবাই কইরা আনছস হ্যাঁ আয় হে তোর অঙ্ক করছ

ভাইয়ের বয়স পঞ্চাশ রাখে ফলার বয়স দুইশো করে লেগেছে ভাইয়ের তন কি ফলা বড় এর দূর মাথা তো কি চেঞ্জ নাই স্যার সৎ ফলাও তো হইতে পারে পজিটিভলি ভাবেন আমার অঙ্কর কালেকশন অঙ্কর নিয়ম অনুযায়ী অঙ্ক করছে অন জেরা অ্যান্সার এটা তো আমনের মন করে আর আমার মন করে হইব না না এক হিসাবে তোর কথা ঠিক আছে দুইশো টিয়ার ফরা তো বুঝিস না দুইশো টিয়ার ফরা হিসাবে অঙ্ক ঠিক আছে সাই ওই তো গড়ি সাই সারে যা আমারটা আমি করছি সারে যা আমিও করছি সাই সাই করছ নাই না সারে আপনি সাহায্য করিনা নিজেরটা নিজে করছি আচ্ছা এই লাস্ট ডে কি আমার মাথা লেখছস না তোর মাথা লেখছস আরে এ তো তুই তো এই যে নোল অ্যাকসেস পুত্রের বয়স 200 স্যার পুত্রের বয়স 200 হইবো আপনার মনমতে কি অঙ্ক হইবনি স্যার আমারও 200 হইছে কিন্তু স্যার বাপের বয়সটা এক কম হইব না ঐ বড় ফলো করলে তুই কি আরবি বাপ পোলার মধ্যে কি তোর একতিয়ার আছে স্যার এমনে অঙ্কটা দেন ঠিক আছে নি না অঙ্ক ঠিক আছে আমি ভুল করছি 200 হিসাবে আমারই ভুল

এক হাজার দুইশো খাইলাম খা সমস্যা নাই কোন রুশো সমস্যা কি আমার আষ্টস থাকলেই চলো তবে মনে কর টাইম টু টাইম যদি টাকাটা দেয় তাহলে তোরও ভালো হইলো আমারও ভালো হইলো আচ্ছা